সোনার কেল্লা মানে কি সোনা দিয়ে তৈরি কেল্লা? সোনার বাংলা, সোনার ছেলে মানে তো সোনা দিয়ে তৈরি নয়। আসলে সোনা মানে সমৃদ্ধি, সোনা মানে সেরা। আর তাই পুরনো দিনে মা কাকিমারা চাইতেন বাড়তি টাকা হাতে এলেই একটু সোনা কিনে রাখতে। আর আমরা সেসব কথায় বড্ড হাসতাম, কি সেকেলে সব চিন্তা, বিনিয়োগ করব সোনাতে, ইনভেস্ট করব শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ডে, এখন তো আবার ক্রিপ্টোকারেন্সির বাজার। সে আমরা যতই হেসে থাকি না কেন, শেষ পর্যন্ত কিন্তু জিতে গেলেন মা কাকিমারাই। স্টক মার্কেটের ধুরন্ধর ব্যাপারীরাও এখন মা কাকিমার থিওরি মেনেই সোনা কিনতে ছুটছেন। সোনা এখন অপ্রতিরোধ্য। ওখানে যার যত ইনভেস্ট সে তত সমৃদ্ধ। কোথায় লাগে স্টক, কোথায় লাগে অন্য বিনিয়োগ। কিন্তু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষ, যাদের বিয়ে শাদিতে একটু সোনা কিনতেই হয়, বা গয়না শিল্পের সঙ্গে যুক্ত কোটি কোটি মানুষ, তারা তো এখন কপাল চাপড়াচ্ছেন। আর তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে ধনতেরাসের শুভেচ্ছা জানানোর সঙ্গে সঙ্গেই সোশ্যাল মিডিয়ায় তার দিকে ধেয়ে এসেছে সাধারণ মানুষের রাগ এবং বিদ্রুপের ককটেল। কিন্তু শুধু নরেন্দ্র মোদীর মোদিনমিক্সিত সোনার এই আকাশ ছোঁয়া দাম বৃদ্ধির এক এবং একমাত্র কারণ নয়, গোটা বিশ্বেই সোনার চাহিদা বেড়েছে। আর তাই বিষয়টি কেন এমন হলো তা খুব সহজ করে একটু বোঝার চেষ্টা করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমাদের সভ্যতার ইতিহাসে সোনা এক অসামান্য ধাতু। প্রাচীন রাজারাজরার আমল বলুন বা আধুনিক ডলার সমৃদ্ধ বিশ্ব, সোনা বা গোল্ড কিন্তু সেই একই গুরুত্ব নিয়ে দাঁড়িয়ে রয়েছে। গোল্ড কখনো ওল্ড হয় না, কিন্তু সোনার দাম এখন এমন উচ্চতায় উঠে গেছে যা চোখ কপালে তুলে দিয়েছে অর্থনীতির পণ্ডিতদেরও। মাত্র দশ গ্রাম সোনার দাম এখন সওয়া লক্ষ টাকারও বেশি। কেন সোনার দাম বাড়তে বাড়তে লাখ ছাড়িয়ে গেল? আর এই দাম কি ভবিষ্যতে কমবে? আর তা না হলে কোথায় গিয়ে থামতে পারে এই দামের ঊর্ধ্বগতি? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিশ্ব অর্থনীতিতে ডলারের কাহিনী এবং তার অবদানের কথাও জানতে হবে আপনাকে। তবে তার আগে নজর দেওয়া যাক ভারতের নিজস্ব স্বর্ণনীতি নিয়ে। দেশে অর্থনৈতিক সংস্কার শুরু হয়েছিল উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও এবং অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের যৌথ উদ্যোগে। সেখানে বিশাল ভূমিকা ছিল সোনার। এই জুড়ি সে সময় অত্যন্ত কঠিন এবং সাহসী একটি সিদ্ধান্ত নেন। তাদের সাহস এবং সিদ্ধান্তের মূল বিষয় ছিল দেশের কোষাগারে জমিয়ে রাখা সোনা। মনে করুন, উনিশশো একানব্বই সালে ভারত এক অভূতপূর্ব অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়। বিদেশি বিনিয়োগ ছিল খুব কম, বাজেট ঘাটতি এবং রাজস্ব ঘাটতি ক্রমশ বেড়ে যাচ্ছিল। এই অবস্থায় ভারত ব্যালেন্স অফ পেমেন্ট ক্রাইসিসের মুখে পড়ে। সেটা কি?
সোজা কথা, এর অর্থ ভারত আন্তর্জাতিক ঋণদাতাদের আস্থা হারিয়ে ফেলছিল। বিদেশি ঋণ শোধের সময় ঘনিয়ে আসছিল, নতুন করে ঋণ নেওয়া কঠিন হয়ে যাচ্ছিল। এই সময় অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রী বুঝতে পারেন বৈদেশিক মুদ্রা ছাড়া দেশ চলবে না। ওই সময় ভারতের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী দুজনেই ছিলেন অর্থনীতিতে পণ্ডিত, তাই তারা ওই সাহসী সিদ্ধান্তটি নিতে পেরেছিলেন। সেটা কি? সেটা হচ্ছে ভারতের রিজার্ভ ব্যাংকের কাছ থেকে সাতচল্লিশ টন সোনা বিদেশে পাঠানো হয়। এই সোনার বদলে ভারত প্রায় চারশো মিলিয়ন ডলার জরুরি ঋণ পায় আইএমএফ বা বিশ্ব ব্যাংকের কাছ থেকে। আর এরপরের ইতিহাস তো ভারতের অর্থনীতির একেবারে টার্নিং পয়েন্ট। ওই ডলারের জেরে ঘুরে দাঁড়ায় ভারত। পরে ভারতের আমদানি রপ্তানি নীতিতে সংস্কার হয়, সরকারি খাতে ব্যয় নিয়ন্ত্রণ করা হয় আর বেসরকারি খাতে নানা সুযোগ তৈরি হয়। অর্থনৈতিক স্থিতিশীলতা তৈরি হওয়ার পর ভারত ঋণ শোধ করে ওই সোনা ফিরিয়ে আনে। সোনার সঙ্গে দেশের অর্থনৈতিক যোগসূত্র খুঁজতে গেলে এই প্রেক্ষিতটা অবশ্যই জানতে হবে। এবার আমরা আসবো সোনার দামের প্রসঙ্গে। এগারো বছর আগে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী জমানার শুরুতে সোনার দাম ছিল মোটামুটি আঠাশ হাজারের কিছুটা বেশি। আর এবছর ধনতেরাসের দিন কলকাতায় সোনার দাম এক লক্ষ বত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা হয়েছিল। বৃদ্ধি প্রায় সাড়ে তিনশো শতাংশেরও বেশি। প্রায় সাড়ে তিনশো শতাংশের এই বৃদ্ধি কি প্রধানমন্ত্রীর নজরে আসেনি? এটা ঠিক, বিশ্ববাজারে সব দেশেই সোনার দাম বেড়েছে, কিন্তু মোদি হ্যায় তো মুমকিন হ্যায়ের দেশে এই বৃদ্ধি তো অকল্পনীয়। রাস্তাঘাটে প্রশ্ন উঠছে, ডক্টর মনমোহন সিং থাকলে কি এভাবে হাত গুটিয়ে বসে থাকতেন? সরকারের চূড়ান্ত ব্যর্থতার কথা মনে করিয়ে সমাজবাদী নেতা অখিলেশ যাদব বিদ্রুপ করে বলেছেন, আমার বড় ক্ষতি হয়ে গেল, জানলে আগেই সোনা কিনতাম, নব্বই হাজারে কিনলে আজ সওয়া লক্ষে বিক্রি করতে পারতাম। আর ভারতের সোনার দামের এমন অসম্ভব লাফের পর প্রধানমন্ত্রীর ধনতেরাসের শুভেচ্ছা একেবারে বুমেরাং হয়ে গেছে। বাছা বাছা মন্তব্য তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখন জ্বলজ্বল করছে। তার দু তিনটে নমুনা পেশ করে ডলার এবং সোনার দ্বন্দ্ব নিয়ে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেই প্রসঙ্গে আসব। মন্তব্য এক, যারা ধনতেরাসে সোনা কিনতে পারছেন না তারা ব্রিটানিয়া মারিগোল্ড বা টাটা টি গোল্ড বা ঝন্ডুর সোনা চাঁদি চ্যবনপ্রাশ কিনুন, অন্তত নামটা তো গোল্ড। মন্তব্য দুই, রোজগার নেই, দাম বাড়ছে, পাঁচ কেজি ফ্রি রেশন দিয়ে পেট ভরে না, মানুষ আজ আলোকিত দীপাবলি না করে অন্ধকারে দিন কাটাচ্ছে। আমাদের দরকার ভাষণ নয়, বাস্তব স্বস্তি। মন্তব্য তিন, এক গ্রাম সোনার দাম তেরো হাজার টাকা হলে আর বেতনের অঙ্ক মাসিক পনেরো হাজার টাকা হলে কেমন করে মানুষ বাঁচবেন? অমৃতকাল নয়, এটা দুঃখের কাল। অনেকেই প্রশ্ন তুলেছেন, ডলারের তুলনায় সোনার রূপো ভারতে এত বেশি দামি কেন? আর তার মোকাবিলায় সরকারের কোনো উদ্যোগও দেখা যাচ্ছে না কেন? সবই কি প্রধানমন্ত্রীর সাধ্যের বাইরে?
ধনতেরাসে সোনার উপর দাম ঐতিহাসিক উচ্চতায় চলে যাওয়ার পর মানুষ ক্ষুব্ধ, এমনকি মোদী সমর্থকদের একাংশ রীতিমতো হতাশ। বিয়ের সময় সোনা দেওয়া বন্ধ হোক এমন আবেদন নিয়ে সম্মেলনের খবরও এসেছে রাজস্থান থেকে। সেখানে ডাক দেওয়া হয়েছে ধার করে সোনা কেনা এবং দেয়া বন্ধ করুন। কিন্তু বিয়ে শাদির ক্ষেত্রে মানুষ কি তা করতে পারবেন? তাই সোশ্যাল মিডিয়ায় এই ব্যঙ্গ বিদ্রুপই কি এখন মানুষের রাগ কাটানোর একমাত্র উপায়? তবে অর্থনীতিবিদরা কিন্তু এর আরও একটি গভীর অর্থ খুঁজে পেয়েছেন। তাদের বক্তব্য, দেশের অর্থনৈতিক অনিশ্চয়তা যত বাড়বে সোনার চাহিদা ততই বাড়বে, আর তাতে দামও বাড়বে। সহজ বাংলায়, বাজার যখন অস্থিতিশীল হয় বা যুদ্ধ, মন্দা বা মুদ্রাস্ফীতি দেখা দেয়, তখন বিনিয়োগকারীরা এবং সরকার নিজেও সোনায় বিনিয়োগ করে থাকে। একে বলা হয় সেফ হেভেন অ্যাসেট বা নিরাপদ বিনিয়োগ। কেন সোনায় বিনিয়োগ? এটা আগে সরকারের দৃষ্টিভঙ্গির দিক থেকে দেখা যাক। সোনা আন্তর্জাতিক ক্ষেত্রে আস্থার প্রতীক। যে দেশের কাছে যত বেশি সোনা থাকে সেই দেশকে অর্থনৈতিকভাবে বিশ্বস্ত বলে মনে করা হয়। এটা বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়িয়ে দেয়। উনিশশো নব্বই সালের আগে পর্যন্ত অনেক দেশই তাদের মুদ্রাকে সোনার মূল্যের সঙ্গে বেঁধে রাখত। যার ভাণ্ডারে যত সোনা সে তত টাকার নোট ছাপত। একে বলা হয় গোল্ড স্ট্যান্ডার্ড। তবে এতে দাম স্থিতিশীল থাকলেও অর্থনৈতিক নমনীয়তা কমে যায়। তাই আধুনিক বিশ্বে এখন এই গোল্ড স্ট্যান্ডার্ড ব্যবহার করা হয় না। উনিশশো একানব্বই সালে আমেরিকার president Richard Nixon gold standard সম্পূর্ণভাবে বাতিল করেন। এরপর থেকে প্রায় সব দেশই ফিয়াট মানি ব্যবস্থায় চলে আসে। ফিয়াট মানি মানে দেশের মুদ্রা নিয়ে সরকার সহজে তার নীতি পরিবর্তন করতে পারে, মানে অনেকটা নিজের ইচ্ছে মতো নোট ছাপতে পারে। বিশ্ববাজারে তাহলে এখন সোনার গুরুত্ব কোথায়? আসলে প্রথমে সোনার কেল্লার কথায় যেটা বলেছিলাম, সোনা মানে সমৃদ্ধি, স্থিতিশীলতা, সোনা মানে আস্থা, সোনা মানে শক্তি এবং সবথেকে বড় কথা, সোনা মানে কৌশলগত সম্পদ। আর তাই সব দেশই সোনা রিজার্ভে রাখতে চাইছে। যেমন একটা রিপোর্ট বলছে ট্রাম্পের দেশ আমেরিকায় সোনা রয়েছে আট হাজার একশো তেত্রিশ দশমিক পাঁচ টন। এরপরে জার্মানি, ইতালি, ফ্রান্স, রাশিয়া, চীন, সুইজারল্যান্ড এবং ভারত, আর তারপরে আছে জাপান এবং নেদারল্যান্ডস। মোট দশটি দেশের হিসেব এরকম, দেখুন পাশের স্ক্রিনে। জার্মানি তিন হাজার তিনশো একান্ন দশমিক পাঁচ টন, ইতালি দু হাজার চারশো একান্ন দশমিক আট টন, ফ্রান্স দু হাজার চারশো সাঁইত্রিশ টন, রাশিয়া দু হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে দু হাজার তিনশো ছত্রিশ টন, চীন দু হাজার দুশো ষাট থেকে দু হাজার দুশো আশি টন, সুইজারল্যান্ড এক হাজার চল্লিশ টন, ভারত আটশো ছিয়াত্তর থেকে আটশো আশি টন, জাপান আটশো ছেচল্লিশ টন এবং নেদারল্যান্ডস ছশো বারো টন।
এবার বলবো ডলার কিভাবে নিজের পায়ে নিজের কুড়োলটা মেরে সোনাকে আকাশ ছোঁয়া দামে তুলে নিয়ে গেছে। গত তিন বছর আগে শুরু হয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেনের পক্ষে দাঁড়িয়ে আমেরিকা এবং ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ শুরু করে। স্বার্থে ঘা পড়লেই আমেরিকা বিভিন্ন সময় এই অর্থনৈতিক অবরোধ করে যে কোনো দেশের অর্থনীতির মেরুদণ্ড বেহাল করে দিয়ে থাকে। এর আগেও এরকম বহু ঘটনা ঘটেছে। অর্থনৈতিক অবরোধের মূল কথাই হলো ওই দেশ অন্য কোনো দেশের সঙ্গে ডলারের বিনিময়ে আর ব্যবসা করতে পারবে না। অথচ বিশ্ব বাণিজ্যে ডলারই কার্যত ভিন্ন দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বা লেনদেনের প্রধান মাধ্যম। বুঝতেই পাচ্ছেন, এতে রাশিয়া পড়ে গেল বিপদে। ভারতের সঙ্গে অবশ্য তারা এখন ডলারের ছত্রছায়া থেকে বেরিয়ে সরাসরি নিজেদের কারেন্সিতেই বাণিজ্য চালাচ্ছে। তবে এই ঘটনা চোখ খুলে দিয়েছে চীন এবং ইউরোপের বিভিন্ন দেশকে। আমেরিকার দাদাগিরির প্রকোপ ট্রাম্পের আমলে এত বেশি বাড়ছে যে চীন এবং অন্য দেশ দু হাজার পঁচিশ সালে ডলারের বিকল্প মাধ্যম খুঁজতে শুরু করে দেয়। আর বিশ্বের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী দেশ চীন শুরু করে সরকারের ঘরে সোনা কেনা। চলতি বছরে তারা রেকর্ড পরিমাণ সোনা কিনেছে। এর কারণটা কি? কারণ ডলারের বিকল্প কোনো মুদ্রা কিন্তু এখনো পাওয়া যায়নি। তবে সোনা তো আছে, মানে সোনা ছিলই, একদা গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতিও ছিল। সুতরাং আমেরিকান দাদাগিরি বা তার অর্থনৈতিক অবরোধের সবচেয়ে বড় দাওয়াই হতে পারে গোল্ড, যা কখনো ওল্ড হয় না। ফলে কিনতে থাকো সোনা। আর চীনের দেখা দেখি অনেক দেশই এখন ঝাঁপিয়ে পড়েছে সোনার স্টক বাড়াতে। আর বিশ্ববাজারে তাই এখন সোনার চাহিদা ক্রমশ বাড়ছে। আগামী দিনে তা আরও বাড়বে কিনা তা কিন্তু কিছুটা নির্ভর করে রয়েছে ট্রাম্পের নীতির উপর। এই নীতি আরও আগ্রাসী না হলে ধীরে ধীরে কিছুটা থিতু হবে আন্তর্জাতিক বাজারে সোনার দাম। তবে দেশীয় বাজারে এই দামের সঙ্গে যুক্ত হবে মোদির অর্থনৈতিক নীতি। দেশের অর্থনীতিতে এরকম টালমাটাল চললে শেষ পর্যন্ত আরও মাথায় হাত পড়বে মধ্যবিত্ত মানুষ এবং সোনার কারবারের সঙ্গে যুক্ত লক্ষ লক্ষ মানুষের। আর সেই অবস্থাটা কি পাল্টাতে পারবেন মোদি? মনমোহন সিংয়ের মতো সাহসী কোনো পথ তিনি কি বের করতে পারবেন? কমেন্ট বক্সে এর উত্তর দেবেন আপনারাই। জয় হিন্দ, সত্যমেব জয়তে।